রাতের অন্ধকারে এক অস্বাভাবিক ঘটনা ঘটে গেল তাঁতির তাঁতে। তাঁতির তাঁতে তানা কেটে দিল কিছু দুষ্কৃতিকারীরা। গতকাল রাতে গবরাচর বেলঘরিয়া টু গ্রাম পঞ্চায়েতের মাঝের পাড়া এলাকায় অজিত দাসের বাড়িতে তার তাঁতঘরে একটি তাঁতের মধ্যে ভরা তানা কেটে দিয়ে যায় কে বা কারা। আর এই তাঁতের মহাজনের অভিযোগ, বিজেপির দুষ্কৃতিকারীরা এই হামলা চালিয়েছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
কালকে 11:30 অবধি তাঁত বুনিয়ে সুতো তুলে সেই বাড়ি গেছে। টান দিয়েছি, ওর পরে ওর চলে।
হ্যাঁ, টান দিয়েছে না, বেলেটের কাটা বড় কষ্ট বোঝা।
বেলেটের কাটা।
আরো তো তাঁত রয়েছে, সেগুলো তো করলো না।
দিদারা বাড়ি নাই, দিদার আবার শরীর খারাপ।
জ্বরে তো শরীর খারাপ।
আপনার ওয়ার্ডে একজনের বাড়ি রাতের অন্ধকারে কে বা কারা তাঁতের তানা কেটে দিয়ে গেছে, কিন্তু ওরা অভিযোগ করছে বিজেপির লোক করেছে। কি বলবেন আপনি?
এটা আমি আমার এলাকায় কি ঘটনা, তানা কাটার ঘটনা, সেটা হচ্ছে আমি সাংবাদিক মাধ্যমে জেনেছি এবং আমার এলাকার লোক এখনও কেউ বলেনি, আমাকে, আমার কাছে অভিযোগ করেনি। আমি সেভাবে লোক মারফতে আমি জানি না, আমি সাংবাদিক মারফত আমি জানলাম। এবং এই ছোট কাজ যেই করুক তার আইনত সাজা হোক। এবং আমিও একটা তাঁতের কাজের সঙ্গে যুক্ত এবং এটা খুবই পুজোর সামনে গরিব মানুষের খুবই মানে একটা বাজে কাজ হয়েছে, সে যেই করুক তার আইনতভাবে যেন সাজা হয়। এবং এই ছোট নিজ কাজ খুবই অন্যায় কাজ, আমি একটা তাঁতের কাজের সঙ্গে যুক্ত, যেই করুক তার জন্য আইনতভাবে সাজা হয়।
কিন্তু তারা কিন্তু অভিযোগ করছে রাতের অন্ধকারে বিজেপির লোক করেছে, কি বলবেন আপনি?
বিজেপি কখনো এসব কাজের সঙ্গে জড়িত নয়।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ বিশ্বাস, আমি বেলঘরিয়া 2 এর 239।
কাটলো তানাটা যদি বলেন।
ঘটনা কি, আমি তো ওই তৃণমূল থেকে ভোটে দাঁড়িয়েছিলাম, তা হেরে গেছি।
হুম।
হেরে যাওয়ার পর আমার বাড়িতে চড়া হয়ে আমার বউকে তো মেরে 7 দিন হসপিটালে ভর্তি রাখলো। এখন শত্রুতায় করে একদম পুরো বিজেপিরা পরিকল্পনাভাবে এই তানাটা পুরো একদম কেটে একদম যা তা করেছে, যাতে আমার এই একটা তানা খরচ করতে গেলে 20,000 টাকা খরচা, একটা রেশমের তানা, ওনার রেশম, ঠিক আছে।
আচ্ছা,
পুরো পরিকল্পনাভাবে ওকে যে করেই হোক মানে ওর ব্যবসাটা পুরো শেষ করে দিতে হবে, এটাই তো পরিকল্পনা, তাছাড়া কিছু না।
মানে আপনার ব্যবসা ক্ষতি করার পরিকল্পনাতেই ক্ষতিটা করেছে।
হ্যাঁ, করেছিল, করেছে। আমার বাড়িতেও এর আগেও চড়া হয়ে আমার বউকে মেরেছিল, 7 দিন হসপিটালে ভর্তি, সেলাই করেছিল। আবার একটু একটু করে কমবে খাচ্ছি, তাপ তাপ করে সেটাও টানাটা ছিঁড়ে দিয়ে গেছে, রাত্রে কেটে দিয়ে গেছে।
আপনি কি তাঁতের উপরেই নির্ভরশীল নাকি?
হ্যাঁ, আমার তাঁতের উপরেই নির্ভরশীল।
কটা তাঁত চালান আপনি?
খানকুড়ি তাঁত চলে, ঠিক আছে, 20টার মতো তাঁত চলে।
এই প্রথম এই ঘটনা ঘটনার আগেও ঘটেছে?
হ্যাঁ, এই প্রথম ঘটলো, ঠিক আছে।
বিষয়টা কি জানিয়েছেন কোথাও?
না, আমি থানায় যাব, থানায় গিয়ে ডায়েরি করব, ঠিক আছে। এইবার
এই যে আপনার তানা যে কাটে, তাঁতিরও তো একটা ক্ষতি হলো।
যেটা, হ্যাঁ, তাঁতিরও ক্ষতি হলো, তাঁতিও তো কাঁপছে, তাঁতিরও তো দেখা যাচ্ছে একটা কাপড় মজুরি 500 টাকা মজুরি পায়, ঠিক আছে, ওরও ক্ষতি হয়ে গেল। আমার 20-25 হাজার টাকা একটা তানার দাম, সেটাও কেটে গেল।
সামনেই পুজো।
সামনে পুজো, ঠিক আছে। এটা পুরো বিজেপির পরিকল্পনা ভাবে কী করে ওকে আরও ধ্বংস করে আরও শেষ করে দেওয়া যায়, এটা তো পুরো পরিকল্পনাভাবে করেছে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণু দাস, আমি এই 239 নম্বরের বুথ সভাপতি তৃণমূলের।
টানা কেটে দিয়ে গেছে, কি বলবেন এ বিষয়ে?
বিগত 10 বছর ধরে এরকম কাজ আমরা দেখিনি। আমি বিগত 10 বছরে এখানে পঞ্চায়েত মেম্বার থাকার পরে এলাকার মোটামুটি একটা জায়গায় শান্তি শৃঙ্খলা পূর্বে যা ছিল একটা শান্তি শৃঙ্খলা ছিল, এরকম কাজ কোনোদিন হয়নি। বিগত যে পঞ্চায়েত ইলেকশনে আমি হারার পর এবং যার টানা বিষ্ণু দাস, সে কয়েকটা টানা চালায়, তার টানাটাই কেটেছে। সে গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে তার বউ ক্যান্ডিডেট হয়েছিল, সে হেরে যায়। তারপরের থেকে একটার পর একটা তার বউকে মারা হয়েছে, তার ভাইকে ছেলেকে মারা হয়েছে। আজকে যে ব্যবসা করে হয়, যার বাড়িতে টানাটা দেওয়া আছে তার সঙ্গে কোনো শত্রুতা নেই, যে টানাটা বোনে তার সঙ্গে কোনো শত্রুতা নেই। পাশে একটা রাস্তার পাশে যে একটা টানা রয়েছে হবিবপুরের মহাজনের, সেই টানাটাও ছেড়েনি। একটা রেশমের
এই মাইকটা বন্ধ করতে, মাইকটা বন্ধ করতে হবে।
টানা, সেই রেশমের টানাটাকে ছিঁড়ে দিয়েছে। এবার শত্রুতা করে করছে, এবার কে বা কারা করছে এটা তো ভাবে বোঝা যাচ্ছে যে এই মানুষের যদি পেটে এবং ব্যবসায় আঘাত করে, এর থেকে ক্ষতির আর কিছু নেই।
হুম।
আর এটার পরে দাঁড়িয়ে আছে পুরো তিনটে ফ্যামিলি, মহাজন এবং যে বাড়ি টানা দিয়ে আছে সেই বাড়ি, এবং যে কারিগর কাজ করছে সেই কারিগর। আজকে যা পরিস্থিতি হয়েছে, মহাজনকে ক্ষতি করতে গিয়ে তিনটে পরিবারের পেটেই লাথি মারলো।
এ কে বা কারা করতে পারে?
এটা বোঝা এটা তো যা বোঝা যাচ্ছে যে যদি এটা রাজনৈতিকভাবে আগে তো হয়নি রাজনৈতিক গণ্ডগোল। গতবার গত এই যে পঞ্চায়েত ইলেকশানে পঞ্চায়েতে সমিতির তৃণমূল থেকে দাঁড়িয়েছিল পুতুল দাস, সে হারার পর থেকে ওকে মারা হলো, শারীরিক হেনস্থা করা হলো, ওর বাড়ি ওকে ফ্যামিলিকে আঘাত করা হলো, তারপরে আবার তার ব্যবসা করছে, ব্যবসার পর আঘাত। বোঝা যাচ্ছে এটা রাজনৈতিকভাবেই জড়িত আছে।
বিজেপি জড়িত।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রায়, আমি এক্স মেম্বার বেলঘরিয়া গ্রাম পঞ্চায়েত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।